ওইখানে মা পুকুর পাড়ে রবীন্দ্রনাথ ঠাকুর ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে কোথায় হব বনবাসী কেউ কোথাও ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট করে শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই বাঘ ভাল্লুক কাছে আসবে না কেউ তোমার কাছে দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহাড়াতে রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবেও কি আরে আরে দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে আর চলেতে নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে অমনি যত বনের হরিণ আসবে সারে সারে চিংগুলি সব আঁকা বাঁকা গায়েতে দাগ চাকা চাকা লুটিয়ে তারা পরবে কি পায়ের কাছে এসে ওরা সবাই আমায় বুঝে করবে না ভয় একটুও যে হাত বুলিয়ে দেবো গাই বসবে কাছে ঘেঁষে ফল সাবনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে ময়ূর এসে নাস্তে খেয়ে যাবে শালকিরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচিমিচি কাঠ বিড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে